আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো বাঁধাকপি ভাজি। খুবই সহজভাবে এবং ইউনিক স্টাইলে দেখিয়ে দেব বাঁধাকপি ভাজি। বাঁধাকপি ভাজি রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাঁধাকপিটি ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। 6 থেকে 7টি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিব অল্প করে হলুদ। হলুদের গুঁড়ো দিলে বাঁধাকপির কালারটি দেখতে খুব সুন্দর লাগে। আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে আসছে এবং বাঁধাকপি থেকে পানি উঠে আসছে। বাঁধাকপিটি নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা একটি ছাঁকনি বা ঝুড়ির সাহায্যে বাঁধাকপিটি পানি ঝরিয়ে নিব। পানিটি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে চারপাশে ফেনা দিয়ে ভরে যাবে, যেহেতু সরিষার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটি আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপি। বাঁধাকপিটি দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজিটি ভেজে নেব। ভাজিটি অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বাঁধাকপির মধ্যে যখন পানিটি একদম টেনে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে ভাজিটি তৈরি হয়ে গিয়েছে। আমাদের ভাজিটি প্রায় তৈরি হয়ে গিয়েছে। 1 থেকে 2 মিনিট পর আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ইউনিক স্টাইল বাঁধাকপি ভাজি। বাঁধাকপি ভাজিটি আপনারা রুটি বা পরোটার সঙ্গে অথবা ভাতের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। এইভাবে বাঁধাকপি ভাজি করলে খেতে ভীষণ ভালো লাগে। বাঁধাকপি ভাজি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।